এখনই আমরা অসহায় আর্তনাদের সেই পরিবারের দুস্থ পরিবারের এই সৌজন্যে সেই টিনটা তুলে দিচ্ছি। আমাদের আসমানিদেরকে যদি তোমরা সবাই চাও রহিমউদ্দিন ছোট্ট ভাই রসুলপুরে যাও। সুপ্রিয় বন্ধুগণ, আপনারা দেশে বিদেশে যারাই আমাদের এই ব্লগ ভিডিওগুলো দেখে থাকেন, এই মানবিক ভিডিওগুলো দেখে থাকেন, তার ধারাবাহিকতায় আজকে আমি এসে গেছি নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার সেনবাগ পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের নজরুলপুরস্থ আমরা একটা দুস্থ অসহায় বাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। যে যে বাড়িতে একটা ঘর, একটা জরাজীর্ণ ঘর, এটা দেখবেন শহরের আদলে দুই দুই পাশে চাকচিকে ঘোরা দালান কোঠার আড়ালে রয়েছে এখানে একটা ভাঙা জীর্ণ ঘর। আপনারা দেখতে পাবেন আমাদের ক্যামেরাতে, এই প্রবাসী কল্যাণ সংস্থার সিসি ক্যামেরাতে আপনারা দেখবেন এই যে ঘর, রাস্তার পাশ দিয়ে বয়ে যাওয়া যে ঘর, ঘরের পাশে এই রাস্তার পার্শ্ববর্তী যে বেড়াগুলো আছে অত্যন্ত ভাঙা ভঙ্গুর এবং এখান দিয়ে ছিদ্র, বড় বড় ফাঁক, এই ছিদ্র দিয়ে ভিতরটা দেখা যায়। যতটুকু সম্ভব এই ঘরের মালিক আমাদের এই ওয়ার্ডেরই আমাদের আনোয়ার ভাই, উনি খুব কষ্ট ক্লেষ্ট করে সংসার দিনাতিপাত করেন। দেখেন এই যে এখানে কাগজ বানানো রয়েছে, চারপাশে আমরা দেখতেছি ঘরটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা আজকে রসুলপুর নয়, আমরা এসেছি নোয়াখালীর সেনবাগ উপজেলার সেনবাগ পৌরসভার সাত নম্বর ওয়ার্ডে। দেখেন আপনারা এই যে ঘরের এই পাশে একটা জানালা রয়েছে, এই পাশে যে জানালাটা রয়েছে দেখেন সব পুরোটা পাশ। আর এবারের প্রলয়ঙ্কারী যে বন্যা হয়েছিল, প্রলয়ঙ্কারী বন্যার প্রভাবে এই ঘরও অনেকটা বেশি বন্যা কবলিত হয়ে আরো বেশি জরাজীর্ণ হয়ে যাচ্ছে। আপনারা এই দিক থেকে ভাঙার যে অংশটুকু সে অংশটুকু আপনারা দেখছেন। তাছাড়া আপনারা ঘরের চালের দিকে যদি দেখেন, উপরে প্রচুর পরিমাণে ভাঙা এবং ছিদ্রযুক্ত টিন রয়েছে। এই ভাঙা এবং ছিদ্রযুক্ত টিনের অবয়বে এই ওনাকে বসবাস করতে হচ্ছে অনেক কষ্ট নিয়ে, কষ্ট করে ছেলে ফেলে নিয়ে ওনাকে অনেক কষ্ট দিনাতিপাত করতে হচ্ছে। প্রবাসী কল্যাণ সংস্থার এই সিসি ক্যামেরায় সুদূর প্রবাস থেকে আমাদের ভাইরা দেখেছে, এই ভাইয়ের কষ্ট দেখেছে। সে ভাইয়ের কষ্টের সাথে সম্পৃক্ততা রেখে আজকে প্রবাসী কল্যাণ সংস্থা একটি অনুদান নিয়ে এসেছে। আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি এখন এই অনুদানের বিষয়টা, অনুদানটাকে ওনাকে বুঝিয়ে দেওয়ার জন্য। এখনই আমরা অসহায় আর্তনাদের সেই পরিবারের দুস্থ পরিবারের এই সৌজন্যে সেই টিনটা তুলে দিচ্ছি আমাদের স্বপন ভাইকে। স্বপন ভাই টিনটি বুঝে নিচ্ছেন। ধন্যবাদ এতক্ষণ ধরে আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখেছেন। আমরা সবাই সৎ হই, আমরা মানবিক হই, আমরা সবাই নামাজ কালাম পড়ে আল্লাহর দেওয়া বিধি মোতাবেক ভাবে চলাফেরা করতে পারি, সে আকাঙ্ক্ষা ব্যক্ত করে আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এই ব্লগ ভিডিওটি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।